প্রেসিডেন্ট ইয়া শি জিনপিং এর সঙ্গে লাইন আছে, ওটা না বুঝে বাংলা, না বুঝে ইংলিশ, বুঝলে? গভেট গভেট।
কি চায়নারা এক হাজার রুগী ধরা মেডিকেল আমার রংপুরত দেওছে, তাকে ধরি সবাই টানাটানি। মুই তো খোঁজেছে বুঝলু মনোয়ার, চায়নারা মেডিকেল দেওছে আমার রংপুরত, মুই চকের ডাঙ্গা দানি ফেলবার চাওছ, ওটা তো আশি বিঘে জমি পড়ি আছে।
হ্যাঁ কি না, হ্যাঁ ভালো হইবে তো। হ্যাঁ রহিম খেত দরবারত
হ্যাঁ, এখন তোমার সাথে যোগাযোগ করা যাবে কিভাবে?
তুই চিন্তা করিস না, মোর লোক আছে চায়নাত। ভাতিজা ভালো আছো? আরে খবর শুনছেন, আমার যে রংপুরত একশো ওয়ার্ডের একটা হাসপাতাল হয়েছে। না না এক হাজার ওয়ার্ডের যে একটা হাসপাতাল হয়েছে, চীন যে দেয়ছে, সেই হাসপাতালটা যে আমার চকের ডাঙ্গা টানি ফেলে রাখবে, একটা ট্যাবলেটও কিনি যাবার বাবা যাবার লাগবে না। যখন তখন আমরা যাওয়া আর আইসে যাওয়া আর আইসে করবে পামো নাকি?
হুম, খালি যামো আর ওষুধ নেবো চলি আসমো।
আরে বাকি বাংলাদেশ থেকে ভারত যাই না, ভারত থেকে বাংলাদেশ আনবো।
এই শোন, তোদের চাচা আসলো একটা রে, ওরা এখন কি করছে?
হ্যাঁ ওরে আল্লাহ, মনে এক নাও খেয়াল নাই না, পড়াশোনা করছিল চায়না না প্রেসিডেন্টের বন্ধু হয় মোর ভাতিজা, জানিস?
ও তাহলে তো ভালোই হয় দেখি, তাহলে আমার এলাকার মানুষের আমার এলাকার মানুষের অনেক উপকার হবে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ পাইবে মানে একশো একশো পাইবে।
এটা কাজ করবে রে নাকি?
হাট হাট হাট, দেরি করিস না, টপ করি যাই আয়।
আচ্ছা ঠিক আছে চল।
চায়না ছিলাম না, এটা চপস্টিক, চপস্টিক দিয়ে আমার ওই খাওয়া অভ্যাস।
হ্যাঁ
চায়নাতে আমরা কাঁচা ভেজিটেবল খাইতে, ভেজিটেবল পুষ্টি পাই।
এটা আমার ভাতিজা হয়।
ও ভাতিজা হয়, তাহলে তো আমার চাচা আছে।
হ্যাঁ চায়না তো আসলে মেলা দিন জানেন, তো তো আইসে নাই, দেখেনও নাই।
ও মো তো আইসে বনে না বাবা, সারাদিন কাম দামে।
আর ভাতিজা কি খাওয়াছে এলে?
তোর ভাতিজা তোর চাচা কি খাওছে রে এগুলো নড়ি দিয়ে?
কি খাইছেন ভাই ভাতিজা এলে?
আমি মোর জন্ম উনিশশো তেপ্পান্ন, বাহাত্তর বছর বয়স। শি জিনপিং যে বন্ধু হয়, একসাথে আমরা পড়ালেখা করছি। ওর জন্মসাল দেখবো তেপ্পান্ন। আমরা এইভাবে কত খাইছি ওখানে।
এ হে মনোয়ার, এই খাওয়ান দাওয়ান এগুলো ভালো দেখিয়ে চেহারাটা এখনো ভালো আছে, তেপ্পান কে।
হুম, খাও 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 খাও, ভেজিটেবল খাও,
মুই না
না না না, তোমরা তোমরা খাও ভাই, খাও খাও, ওরে বাবা রে বাবা, খাও, তোমরা খাও, তোমরা খাও, খাও।
ভেজিটেবল হুম। আচ্ছা ঠিক।
আমরা আনদিলে মুখ যদি দেয়।
কি এখন যাই আমি শি জিনপিংকে ফোন দেবো?
হ্যাঁ এক হাজার বেলে রুগী ধরা বেলে একটা হাসপাতাল বেলে দেওছে,
হ্যাঁ, ওটা ধরো তো যাচ্ছে রংপুর দেবে, রংপুর বা কোরমা দেবে, সেটা কি সমস্যা?
আর সেইটি আনা বেহে তোমার গো তাইনো বেহে। আমার এই রহিম খেত দরবারত ওটা আশি বিঘা জমি ওটা পড়ি আছে।
হ্যাঁ, ওটা তো খাস জমি আছে।
হ্যাঁ
এটা মেলা জমি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমার মোবাইলটা দেখি। খাও খাও, নাস্তা খাও,
তোমরা না কথা কয়ে দেবেন।
না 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 না,
নাস্তা নাস্তা।
না খান খান খান।
আচ্ছা আমার মোবাইলটা দাও।
তোমরা খাও তোমরা খাও।
দেখতো ভাই নাম্বারটা ঠিক আছে শি জিনপিং চৌকি দেখো না, এটা শি জিনপিং ঠিক আছে
হ্যাঁ সেই নাম্বার তো নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেওয়া বেহে ফোন টপ করে দাও।
দোস্ত? শি জিনপিং ও এত বাংলা বোঝে না। How are you দোস্ত? ও চায়না ভাষা কোন? চুং চুং চাং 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 চুং hospital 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 rangpur. হ্যাঁ, চিং চাং চুং চুং চাং চাং চুং চুং চাঙ্গা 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 হ্যাঁ হসপিটাল।
ভাতিজা আমার এটা কোনো কথা কন।
এক হাজার এক হাজার এক হাজার চায়না ভাষা আপনার থাম। এক এক হাজার ইয়ে চায়না চুং হ্যাঁ চুং হ্যাঁ রংপুর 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 চাংচুং হ্যাঁ নীলফামারী ডক্টর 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 ইউনূস চুং।
আর রহিম খেত দরবার, রহিম খেত দরবার কও।
চাং no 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 চং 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 চাং চং চং রহিম সাহেব দরবার, রহিম সাহেব দরবার, how much land need?
কি কর
ও বারো একর, বারো একর। ও বাংলা বুঝিস না? ও আচ্ছা, চুং চাং চিং চিং চাং চুং রহিম সাহেব দরবার field how land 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 চুং চাং চুং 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 চাং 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 হ্যাঁ চাং চুং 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 চুং
আরে থো থাম তো ভাই, থাম তো, পাগলা হয়ে
হসপিটাল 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 চাং চুং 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 চাং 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 চাং। হ্যাঁ, thank you thank you thank you. তোরা এখন না,
আর ভাতিজা মুই তো কবার কোনো রহিমকে দরবারের কথা কও, তুই কি করলু, কাক কি কইছিস?
আরে বাবা শুন, আরে চায়নার প্রেসিডেন্ট কোনু যে হাসপাতাল যে rangpur দেবে, তা কইলাম কাছে rangpur দেবে, রংপুরে কোন জায়গা দেবে সেটা তো আমি জানি না।
হ্যাঁ হুম
আমি পরে কইলাম নাকি ওই যে শুনেছি আবার নাকি নীলফামারীর দিবে চাচ্ছে।
হুম হুম
তা এখন তুই একটু আমার বন্ধু হোস, রিকোয়েস্ট করি যেন আমার এখানে রহিম শাহ দরবার আছে বারো,
হ্যাঁ হ্যাঁ।
চাচা নীলফামারী নিয়ে যাওয়া দেওয়া যাওয়াই না ভাই।
মনে করো আশি বিঘা একশো বিঘা। কারণ আমার কাছে দোস্ত যদি কোনো কারণে তোর জায়গা হসপিটাল না দেয় তা আমি বাজেটে বন্ধ করে দেবো। আমি বললাম না না না, বাজেট মুই কোনো বাজেট বন্ধ করার দরকার নাই, যেভাবে পারিস।
আরে না না, বাজার কেমন
হুম
এখানে ভালো একটা চিকলি নদী আছে, এখানে ল্যান্ড খুব ভালো আছে, খাস জমি আছে। হ্যাঁ, আমাদের এখানে গরিব জনবসতি, গরিব জনবসতি আছে, এখানে একটা চিকিৎসা ব্যবস্থা হলে সবার উপকার হবে। সে আমাকে অভিনন্দন জানালো, দোস্ত অনেকদিন কল this না, ওই যে পড়াশোনা করে গেছিস, এখন কল দিচ্ছিস, খুব খুশি হয়েছি।
হুম হুম
ও বলছে আমি তোমার রিকোয়েস্টটা রাখবো। আর মুই চায়না রিকোয়েস্ট, ওর কোনো প্রেসিডেন্ট রিকোয়েস্ট না হয়, হাসপাতাল এটা হয়া গেছি
আর কিছু ঘুষ যদি নাগে বেহে মুই তাও দেন।
চকের ডাঙ্গা
হাসপাতাল না চায়নার লোক ঘুষ খায় না। আর বাবা হাসপাতাল হয়ে গেছে, নাস্তা খাও নাস্তা খাও।
হ্যাঁ আরে না ভাই না, কি খাইস না খাইস
হাসপাতাল আর হাসপাতাল বাবা বুঝছি হাসপাতাল হয়ে গেছে, আর টেনশন নাই। আর কায় কান্দে কান্দুক, হুম, হাসপাতাল চকের ডাঙ্গা সান্দাপ হাসপাতাল হয়ে গেছে চকের ডাঙ্গা। হ্যাঁ,
আর কি খাওয়াছিস বেহে, থো তো এসবে গোন্দা হচ্ছে, থো পরে তুই খাইছ বা, আর পরে খাইছ থো।
ভেজিটেবল ভেজিটেবল না সে তারপর potato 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 potato
আরে না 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 না, ওর বাবা রে বাবা, এই আলু চার টাকা কেজি আমার দেশ।
চাচা যেমনি পাগল দিয়ে খাবার।
potato potato.
ওরে বাবা কি খাইছে ভাতিজা, তুই এটা কি খাইস খা। আর
আল্লাহর রহমত বুঝছেন, হাসপাতাল হয়ে গেছে, দুশ্চিন্তার কারণ নাই।
হ্যাঁ হুম কন
চৌষট্টি জেলা কেন, চৌষট্টি দুগুণে আরো ডাবল জেলা, তিন গুণ জেলা যদি কেউ চায় হাসপাতাল এটা হয় ঠিক।
হুম প্রধানমন্ত্রীর সাথে হইবে
আর কারো লাভ আছে?
না।
হুররে, লাভ হবে না। আমার সরাসরি কালেকশনটা কি চায়নার সাথে।
চায়না।